আমি একটা কথা বলি হাসিনা চলে এলেন চপারে করে কয়েক কোটি তার অনুগামী আওয়ামী লীগের সকলকে ফেলে তার নিজের জীবনের মূল্য আছে আর আওয়ামী লীগের বাকিদের জীবনের কোনো মূল্য নেই একই বলে শোষক শোষিত উনি আমাকে বলছিলেন বাংলাদেশ আমি দেখেওছি আমি একটু আগে যেটা বলছিলাম ওনার ঘরের পিয়নের কাছ থেকে চারশো কোটি টাকা পাওয়া গেছে উনি নিজে বলছিলেন লজ্জা পাচ্ছিলেন বলতে যে পা থেকে পাতা পর্যন্ত দুর্নীতিগ্রস্ত এবারে যে নির্বাচনটা হয়েছে লোকসভা ইলেকশন ওখানে মানে জাতীয় নির্বাচন যেটা প্রত্যেকটা এমপি হয় স্বজন পশু না লুটের টাকা ঘুষ দিয়ে হয়েছে ঘুষ দিয়ে আমি নিজে তার প্রমাণ আমার কাছে প্রমাণ আছে তার সহিরাচার বলতে যদি উত্তর দেন কি আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিলে অবাক হয়ে যাবেন আমি যখন পদ্মা সেতুর উদ্বোধন বছর দুই আগে আমি সহস্ত্রিক বাংলাদেশে বেড়াতে গিয়েছিলাম ঢাকা থেকে যাচ্ছিলাম বরিশালে লক্ষ্য ছিল কারের কারে করে যাচ্ছিলাম পদ্মা সেতুটা দেখবো ওইটা দিয়ে যাব। পদ্মা সেতু ওঠার আগে হঠাৎ করে দেখলাম এক কিলোমিটারের বেশি জায়গা নিয়ে গাড়ি আটকে আছে জ্যামে জানলাম কি ব্যাপার না হাসিনার ছেলে বড় ছেলে না কি ছেলে যায় না জয় নাম তার সে আমেরিকায় থাকে সে নাকি পদ্মা সেতু দেখতে এসেছে তখন বেলা এগারোটা বাজে অফিস আবার হাসিরা তার দলবন নিয়ে তাকে পদ্মা সেতু দেখাচ্ছে গাড়িকে জ্যাম করে গাড়ি আটকে প্রায় দেড় ঘন্টা গাড়ি আটকে ছিল আমি অন্য কথা বলছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী এতটা এতটা উন্মাদ হয়ে যায়নি যে আমাদের দ্বিতীয় উগ্নে সেতু বা হাওড়া ব্রিজ দেড় ঘন্টা আট আটকে রেখে তার পরিবারের কোন লোককে বিষ দেখাবে এমন হয় না কাউকে যদি বিষটা দেখাতে হয় পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দেওয়া উচিত অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে লোক খাচ্ছে আমি ওখানকার পাবলিককে বললাম আপনারা প্রতিবাদ করছেন না কেন বলছে আমাদের গুলি করে মারবে মেরে লাল করে দেবে হ্যাঁ গুলি গুলি কথায় কথায় সই রেছে আর আমি তখন গাড়ি থেকে নেবে পুলিশ অফিসারদের বললাম যে আমি ভারত থেকে এসেছি এই যে আটকে রেখেছে তার ছেলেকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য মানুষের জীবনের কোনো মূল্য নেই সময়ের কোন মূল্য নেই টানা প্রায় দেড় ঘন্টার বেশি গাড়ি আটকে আছে শত শত গাড়ি যাবে পদ্মা সেতুতে ওঠার মুখে আমি বললাম যে ভারত থেকে আমি এসেছি ভারতের আমি একজন পদ্মশ্রিয়াবাটি সম্মানীয় ব্যক্তি দেশের আমার গাড়ি দাঁড়িয়ে আছে আপনারা একটু জানান তাকে হাসিনা দলবলকে জানান যারা ভেতরে বসে আছে আটকে রেখেছে গাড়ি তা বলো আমরা জানি যে স্যার আপনাকে একটু সময় করে একটু দাঁড়াতে বলেছে দশ পনেরো মিনিট পরে অবশেষে ওরা গাড়ি ছাড়লো এবং ওরা বলল আপনার বলাতে একটু কাজ হয়েছে আমাকে প্রচুর লোক ধন্যবাদ দিল দাদা আপনি যদি না থাকতেন আমাদের আরো বেশি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকত দুনিয়া দেখেছেন তার ছেলেকে পদ্মা সেতু দেখানোর জন্য দেড় ঘন্টা গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে শত শত গাড়ি কি ফুর্তি হচ্ছে সৈরাচার কাকে আমি সেই দিন দেখেছিলাম আরে কোটি কোটি টাকা লুট তার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ আছে দুর্নীতি শুনে দিন এটা আজকে যে ঘটনা ঘটলো কত কম জ্ঞান দেখুন এই যে পরিবার কথা বলা হয় এটা পরিবার কুফল বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে মর্যাদা তাকে ধুলিস করলো কিবা ধুলিস করলো যে ঘটনা ঘটেছিল ওই আরুক মুন্সি সাহেব বলছিলেন এটা তুচ্ছ ঘটনা ছিল ছিল ফোড়া করে দিল ক্যান্সার ছাত্ররা যখন সংরক্ষণ ইস্যুতে কিছু দাবি করেছে তাদের বলতে পারতো যে তোমাদের দাবিটা হাইকোর্টে বাতিল হয়েছে সুপ্রিম কোর্টে আমি দ্রুত দাবিটা তুলব বিবেচনা করার জন্য আমি বলবো তোমরা এত উত্তেজিত হই না তোমাদের দা তোমাদের যে সংরক্ষণে যে তুলে দেওয়ার দাবি আমি তো দু সালে মেনেছি কিন্তু সংরক্ষণ ওই মুক্তিযোদ্ধা পরিবারের কিছু লোক হাইকোর্ট থেকে সংরক্ষণের দাবিকে আবার জাগরিত করেছে আমি সুপ্রিম কোর্টে গিয়ে এটা মূল্যায়ন করতে বলবো বলেছে বলেনি আবু শহীদ মনে পড়ে অল্প বয়সে সতেরো আঠারো বছরের যুবক তরুণ তাজা সে শুধুমাত্র সংরক্ষণ বাতিল চেয়েছিল যে সংরক্ষণ বাতিলের ঘোষণা তার কদিন পর সুপ্রিম কোর্ট থেকে হলো যে ছাত্র যে দাবি করেছে ওটা সঠিক মুক্তিযোদ্ধাদের জন্য অত সংরক্ষণ দেওয়া যাবে না মুক্তিযোদ্ধরা মারা গেছে তার নাতি পুতি তশ্ব নাতি পুতি নাতি পুতি তারা কি ব্যাকওয়ার্ড তারা কি অনন্তকাল ধরে সংরক্ষণ পাবে যুক্ত তো তাই যদি ওদেরকে কন্ট্রোল করতে পারতো ওদের কথা শুনত নির্বিচারে গুলি যদি না চালাতো আজকের এই দিনটা দেখতে হতো না আবুশই শুধু প্রতিবাদ করেছিল সে বলেছিল যে সংরক্ষণটা বাতিল করে ভয় পাই না করে ভয় পাই না সে বুকটা পেতেছিল সবাই জানতো বুকটা পারলে কেউ গুলি করবে না সে নিরস্ত লোক তার বুকে ঢিচা ঢিচা করে গুলি তার রক্ত জমাট বুকে যে হিংসা লেগেছিল তারই পরিণাম হলো আজ আওয়ামী লীগের সর্বশান্ত হওয়া আর হাসিনার পালিয়ে যাওয়া আমি ভারতে আশ্রয় নিয়েছে এরা লন্ডনে যাবে ভারতের বন্ধু হাসিনা তাই ভারতবর্ষকে যারা গাল দিতে চায় তারা হাসিনাকে লক্ষ্য করেই ভারতকে গাল দিচ্ছে তাই তারা ভারত যাদের মামার বাড়ি বলছে এবং হাসিনা যেহেতু ভারতবর্ষ যারা সংখ্যা গুরু তারা বাংলাদেশের সংখ্যা লঘু এটাকে ধর্মে নিয়ে চলে যাচ্ছে যারা হাসিনাকে সরিয়ে ক্ষমতা নিচ্ছে তাদের কাছে আমার করজের মিনতি আপনারা রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা জাপারণ করুন সেটা বন্ধ হলে ভালো হয় আওয়ামী লীগের আম লোকেরা তো কোনো দোষ করেনি তাদের উপর আপনারা চড়াও হবেন না কিন্তু ওখানকার সংখ্যালঘু যারা আপনারা হাসিনা ইকুয়াল টু হিন্দু এটা করবেন না হাসিনা ইকুয়াল টু অন্য ধর্মালম্বী করবেন না হাসিনার দায় হাসিনার তিনি রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হয়েছে কিন্তু ওখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচার চালাবেন না নিউটনে থাকলা ওখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার চালালে ভারতবর্ষে কিন্তু আর অনিবার্য প্রতিক্রিয়া পড়বে ওখানে প্রতিক্রিয়াশীল শক্তি যদি শক্তিশালী হয় ভারতবর্ষের প্রতিক্রিয়াশীল শক্তি শক্তিশালী হবে দুঃখের এটা আমি অবাক হয়ে যাচ্ছি যে ভারতবর্ষ মুক্তিযুদ্ধে যদি না থাকতো আজকে স্বাধীন বাংলাদেশ সৃষ্টি হতো না সেই ভারতবর্ষের প্রতি একটা অংশে বাংলাদেশিদের কি আচরণ হাসিনার প্রতি রাগটা ভারতের উপর গিয়ে পড়ছে কেন ভারত তো সবসময় বাংলাদেশকে সাহায্য করতে চায় দাদার মতো হয়ে দাদার মতো ভারতীয় পণ্য বাংলাদেশে বাতিল করা হোক বর্জন করা হোক এই স্লোগান দিয়ে দোকানে দোকানে পিকেটিং হচ্ছে দেখলাম যদি সঠিক ভিডিও হয়ে থাকে অত্যন্ত দুর্ভাগ্যের অত্যন্ত লজ্জার আমি অবাক হয়ে যাই যে পাকিস্তানিরা প্রায় তিরিশ লক্ষ বাংলাদেশিকে হত্যা করল তারা মুসলমান ছিল ধর্মে তারা সেই রাজাকার বাহিনী সেই হারমাত বাহিনী এত লোককে হত্যা করল আর ক্রিকেট খেলা হলে বাংলাদেশের এক অংশ ভারতকে গাল দিচ্ছে আর পাকিস্তানকে সমর্থন ধর্মীয় মাদকতা দিন এছাড়া ভারতের ক্ষেত্রে একটা সংকট আমি ফলো করছি সেটা হচ্ছে ভারতের চারিদিকে সব শত্রু রাষ্ট্র রয়েছে বাংলাদেশ ভারতের বন্ধু রাষ্ট্র ছিল যেভাবে বাংলাদেশে একটা শক্তি ক্ষমতায় আসছে হাসিনার ব্যর্থতা সে ক্ষমতা এনে দিয়েছে হাসিরা ক্ষমতায় ছিল খালাদা জিয়ার জেলে ছিল এটা কি কোন গণতান্ত্রিক পদ্ধতি হতে পারে আজকে মুক্তি নির্দেশ হয়েছে এটা কি কোন গণতন্ত্র হতে পারে স্বৈরাচারের ব্যর্থ স্লোগান বারে বারে বাংলাদেশের বাতাসে অনুরোধিত হয়েছে তার অনিবার্য ফলশ্রুতি আমরা দেখছি আমার খুব ভয় লাগছে বাংলাদেশের সাথে চীনের সম্পর্কের বৃদ্ধি না ঘটে আমার মনে হচ্ছে এবার চীন বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ কায়েম করবে যেটা সূচনা হাসিনা নিজেই করেছে বারে বারে চীনের কাছ থেকে আশীর্বাদ হাসিনা নিজে পরবর্তী যারা ক্ষমতায় আসছে তারা সেইটাকে সম্প্রসারিত করবে না তো কক্সবাজার উপরে চীন তার তার আধিপত্য কায়েম করেছে কক্সবাজার পোর্টটাকে চীন পরিচালনা করছে চীন যদি বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ কায়ম করে ভারতের চারিদিকে শত্রু রাষ্ট্র তৈরি হয়ে গেল ফলে ভারতের সাথে বাংলাদেশের যে মন্ত্রীর সম্পর্ক তার অবনতি যাতে না ঘটে আগামীতে যারাই বাংলাদেশের ক্ষমতায় আসুক আমার তাদের কাছে এই আর ভারতকে ঠান্ডা মাথায় বুঝে শুনে পদক্ষেপ নিতে বলছি বাংলাদেশে যদি নোবেল প্রাইজ পাওয়া মোহাম্মদ ইউনুস ক্ষমতায় আসেন শুনছি নাকি তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান করা হবে তিনি শিক্ষিত মানুষ তার প্রতি হাসিনার আচরণ ভালো ছিল না আমি যতটুকু জানি তাকে আমি অনুরোধ করছি তিনি মুক্ত মানুষ বাংলাদেশের ধর্মান্ধ অন্ধকারে তাকে গোড়াল মানুষদের আপনারা দমন করুন সেখানে দুর্বলদের উপর অত্যাচার বন্ধ করুন নতুবা উপমহাদেশ শান্তিতে থাকবে না বাংলাদেশ যেভাবে সমৃদ্ধির দিকে সমৃদ্ধির দিকে যাচ্ছিল আর্থিক সমৃদ্ধির দিকে তা পরাহত হবে এক অশান্তির জায়গা তৈরি হবে বাংলাদেশ